আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রুনা আক্তার। প্রথমেই থাকছে আজকের খবরের বিশেষ বিশেষ অংশের শিরোনাম।
প্রথমেই জানিয়ে দিব, একের পর এক সুখবর পাচ্ছেন শেখ হাসিনা। অবশেষে স্থগিত হচ্ছে নির্বাচন, আসছে নতুন তত্ত্বাবধায়ক সরকার। ন্যূনতম ৫ বছরের জেল হতে পারে ড. ইউনূস সহ সকল উপদেষ্টাদের। জানিয়ে দিব, কল রেকর্ড ফাঁস, মৃত্যুর আগে স্ত্রীর কাছে কান্না ভেজা শেষ কথা, ওসমান হাদি হত্যাকাণ্ডে নতুন মোড়, বিতর্কে মির্জা আব্বাসের নাম। এবং সর্বশেষ জানিয়ে দিব, আপনারা কোনো রাজনৈতিক দলের গোলাম হবেন না, কর্মকর্তাদের উদ্দেশ্যে বললেন হাসনাত আবদুল্লাহ।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত খবর।
একের পর এক সুখবর দাবির কেন্দ্রে শেখ হাসিনা, রাজনীতিতে নতুন মোড়। বাংলাদেশের রাজনীতিতে আবারও তীব্র আলোচনার জন্ম দিয়েছে একাধিক চাঞ্চল্যকর দাবি। রাজনৈতিক অঙ্গন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু প্রভাবশালী মহলের বক্তব্যে উঠে এসেছে, একের পর এক সুখবর পাচ্ছেন শেখ হাসিনা। এসব দাবির কেন্দ্রে রয়েছে আসন্ন জাতীয় নির্বাচন স্থগিত হওয়ার সম্ভাবনা, নতুন তত্ত্বাবধায়ক সরকারের আগমন, ড. মুহাম্মদ ইউনূস সহ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া এবং জাতিসংঘের ভূমিকা নিয়ে বিতর্কিত আলোচনা। এই দাবি ও আলোচনাগুলো ইতোমধ্যে রাজনৈতিক মেরুকরণকে আরও তীব্র করেছে। সমর্থক ও বিরোধী দুই শিবিরই নিজেদের মতো করে বিষয়গুলো ব্যাখ্যা করছে। তবে বাস্তবতা বোঝার জন্য প্রয়োজন এসব দাবিকে আলাদা আলাদা করে বিশ্লেষণ করা। সবচেয়ে আলোচিত দাবি হল, আসন্ন জাতীয় নির্বাচন নাকি স্থগিত হতে যাচ্ছে। বলা হচ্ছে, বর্তমান রাজনৈতিক অচল অবস্থা, ভয়ঙ্করের আশঙ্কা এবং আন্তর্জাতিক চাপের কারণে এই সিদ্ধান্ত আসতে পারে। কিছু মহল দাবি করছে, নির্বাচন স্থগিত হলে তা শেখ হাসিনার জন্য রাজনৈতিকভাবে ইতিবাচক পরিস্থিতি তৈরি করবে, কারণ এতে নতুন কৌশলগত সুযোগ সৃষ্টি হবে। তবে নির্বাচন স্থগিতর মতো সিদ্ধান্ত সাংবিধানিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা নিতে হয় নির্দিষ্ট আইনি ও প্রশাসনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। এখনও পর্যন্ত নির্বাচন কমিশন বা রাষ্ট্রীয় কোনো সংস্থা থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, ফলে এটি এখনও রাজনৈতিক দাবি ও আলোচনার পর্যায়েই রয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের নতুন কিছু নয়। অতীতে এই ব্যবস্থার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হলেও পরবর্তীতে এটি সংবিধান থেকে বাদ দেওয়া হয়। বর্তমানে আবারও এই ইস্যু সামনে আসছে। কিছু রাজনৈতিক শক্তি দাবি করছে, বর্তমান সংকট কাটাতে নতুন তত্ত্বাবধায়ক সরকারই একমাত্র সমাধান। শেখ হাসিনার সমর্থকদের মতে, এই আলোচনা তার রাজনৈতিক অবস্থানকে আরও দৃঢ় করছে, কারণ তিনি দীর্ঘদিন ধরে সাংবিধানিক ধারাবাহিকতার পক্ষে কথা বলে আসছেন। অন্যদিকে বিরোধীরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই দ্বন্দ্বই নতুন করে রাজনীতিকে উত্তপ্ত করে তুলেছে। সবচেয়ে বিতর্কিত ও সংবেদনশীল দাবি হল, ড. ইউনূস সহ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে গুরুতর আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে এবং ন্যূনতম ৫ বছরের জেলের আশঙ্কা রয়েছে।
এ ধরনের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে। সমালোচকদের মতে, এই দাবিগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিরোধী কণ্ঠকে চাপে রাখার কৌশল হতে পারে। অন্যদিকে সমর্থকরা বলছেন, যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকে, তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়াই স্বাভাবিক। তবে বাস্তবতা হল, আইনি শাস্তি বা কারাদণ্ডের বিষয়ে আদালতের রায় ছাড়া কোনো সিদ্ধান্ত কার্যকর হয় না। এখনও পর্যন্ত ড. ইউনূস বা সংশ্লিষ্ট উপদেষ্টাদের বিরুদ্ধে ন্যূনতম 5 বছরের জেলের বিষয়ে কোনো চূড়ান্ত রায় বা সরকারি ঘোষণার তথ্য নেই। আরেকটি আলোচিত দাবি হল, জাতিসংঘ নাকি নির্বাচন বাতিল বা স্থগিতর বিষয়ে চিঠি পাঠিয়েছে এবং সেটি শেখ হাসিনার জন্য সুখবর হিসেবে বিবেচিত হচ্ছে। আন্তর্জাতিক সংস্থার নাম জড়িত থাকায় এই দাবি দ্রুত গুরুত্ব পেয়েছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, জাতিসংঘ সাধারণত কোনো দেশের অভ্যন্তরীণ নির্বাচন প্রক্রিয়ায় সরাসরি হস্তক্ষেপ করে না। তারা পর্যবেক্ষণ, সুপারিশ বা উদ্বেগ প্রকাশ করতে পারে, কিন্তু নির্বাচন বাতিলের নির্দেশ দেওয়ার মতো ক্ষমতা তাদের নেই। ফলে এই দাবিটি নিয়ে যথেষ্ট সন্দেহ ও প্রশ্ন রয়েছে। এখনও পর্যন্ত জাতিসংঘের পক্ষ থেকে এমন কোনো প্রকাশ্য নথি বা আনুষ্ঠানিক বক্তব্য সামনে আসেনি, যা নির্বাচন বাতিলের চিঠি পাঠানোর দাবিকে নিশ্চিত করে। এই সব দাবি ও গুঞ্জনের মধ্যেও শেখ হাসিনা রাজনীতির কেন্দ্রে রয়েছেন। তার সমর্থকরা বলছেন, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপ সত্ত্বেও তিনি এখনও শক্ত অবস্থানে আছেন এবং পরিস্থিতি তার অনুকূলেই এগোচ্ছে। বিরোধীরা অবশ্য ভিন্ন মত পোষণ করছে এবং বলছে, এসব সুখবর মূলত প্রচারণামূলক। বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তথ্য ও গুঞ্জনের পার্থক্য বোঝা। নির্বাচন স্থগিত, তত্ত্বাবধায়ক সরকার, জাতিসংঘের চিঠি কিংবা ড. ইউনূসের শাস্তির মতো বিষয়গুলো এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি। এগুলো রাজনৈতিক আলোচনা ও দাবির অংশ হিসেবেই দেখা উচিত। বাংলাদেশের রাজনীতি এখন এক সংবেদনশীল পর্যায়ে দাঁড়িয়ে আছে। সামনে কি ঘটবে তা নির্ভর করবে সাংবিধানিক প্রক্রিয়া, আদালতের রায় এবং রাজনৈতিক সমঝোতার উপর, সামাজিক যোগাযোগ মাধ্যমের দাবির উপর নয়।
ওসমান হাদি হত্যাকাণ্ডকে ঘিরে দেশজুড়ে যখন শোক, ক্ষোভ ও প্রশ্নের ঝড়, ঠিক তখনই আলোচনায় এসেছে একটি ফাঁস হওয়া কল রেকর্ড, যেখানে বলা হচ্ছে মৃত্যুর কিছুক্ষণ আগে ওসমান হাদি তার স্ত্রীকে ফোন করে কাঁদতে কাঁদতে শেষ কথা বলেন। এই কল রেকর্ড ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোড়ন তৈরি হয়েছে। একই সঙ্গে আলোচনায় উঠে এসেছে বিএনপির প্রবীণ নেতা মির্জা আব্বাসের নাম, যা নতুন করে রাজনৈতিক বিতর্ক উস্কে দিয়েছে। দাবি অনুযায়ী কল রেকর্ডে শোনা যায়, ওসমান হাদি অস্বাভাবিকভাবে ভেঙে পড়েছিলেন। কণ্ঠে ছিল আতঙ্ক, কণ্ঠস্বর ভারী হয়ে আসছিল কান্নায়। তিনি স্ত্রীকে নাকি বারবার বলছিলেন, আমি নিরাপদ নই, আমার পেছনে লোক আছে, যদি কিছু হয় সত্যটা খুঁজে নিও। এই কথোপকথন যদি সত্য হয়, তবে তা হত্যাকাণ্ডের আগে একটি পূর্বাভাস হিসাবে বিবেচিত হতে পারে বলে মত দিচ্ছেন বিশ্লেষকেরা। তবে আইনজ্ঞেরা মনে করিয়ে দিচ্ছেন, কল রেকর্ডের সত্যতা ফরেন্সিক যাচাই ছাড়া নিশ্চিত বলা যায় না। কার কণ্ঠ কোন সময়ে সম্পাদনা হয়েছে কিনা এসব বিষয় তদন্ত সাপেক্ষ।
ফাঁস হওয়া কথোপকথনের আলোচনায় কিছু অংশে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রসঙ্গ উঠে এসেছে এমন দাবি ঘুরছে। সেখান থেকেই সামাজিক মাধ্যমে মির্জা আব্বাসের নাম আলোচনায় আসে। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো সরাসরি অভিযোগপত্র, আদালতের নথি বা তদন্ত সংস্থার আনুষ্ঠানিক বক্তব্য প্রকাশিত হয়নি। বিএনপির পক্ষ থেকে সংশ্লিষ্টরা বলছেন, এটি একটি রাজনৈতিক অপপ্রচার, তদন্ত শেষ হওয়ার আগেই নাম জড়িয়ে দেওয়া অনুচিত। অন্যদিকে সমালোচকরা বলছেন, কল রেকর্ড যদি সত্য প্রমাণিত হয়, তবে সব দিকই নিরপেক্ষভাবে খতিয়ে দেখা উচিত, কারুর পরিচয় বা রাজনৈতিক অবস্থান বিবেচনায় না এনে। এই ঘটনার সঙ্গে সমান্তরালভাবে সামনে এসেছে মির্জা আব্বাসের নির্বাচনী আসন সংক্রান্ত পুরনো বিতর্ক। অতীতে তার নির্বাচনী এলাকা নিয়ে দলীয় কোন্দল, মনোনয়ন বিতর্ক ও কৌশলগত দ্বন্দ্বের কথা রাজনৈতিক মহলে আলোচিত ছিল। সাম্প্রতিক সময়ে নির্বাচন ঘিরে টানাপোড়েন, মনোনয়ন নিয়ে অনিশ্চয়তা এবং দলীয় ভেতরের চাপ, এসব বিষয় নতুন করে আলোচনায় আসে। বিশ্লেষকেরা মতে, নির্বাচনী চাপের সময় যে কোনো রাজনৈতিক নেতার নাম সংবেদনশীল ইস্যুতে জড়িয়ে পড়লে তা বহুমাত্রিক প্রভাব ফেলতে পারে। দলীয় কৌশল, জনমত এবং আইনি ঝুঁকি সবকিছুই জড়িয়ে যেতে পারে। ফলে কল রেকর্ড বিতর্ক এবং নির্বাচনী প্রেক্ষাপট মিলিয়ে বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রের বরাতে বলা হচ্ছে, হত্যাকাণ্ডের তদন্তে ডিজিটাল আলামত, কল ডেটা, লোকেশন, সাক্ষ্য সবকিছুই যাচাই করা হচ্ছে। কল রেকর্ডটি যদি তদন্তে অন্তর্ভুক্ত হয়, তবে তার চেইন অফ কাস্টাডি, ফরেন্সিক বিশ্লেষণ এবং সাক্ষ্য সমর্থন অপরিহার্য। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারুর বিরুদ্ধে দোষারোপ করা আইনগতভাবে সমর্থনযোগ্য নয়। সরকারি দলের নেতারা বলছেন, সত্য বেরিয়ে আসুক, তদন্তে বাধা দেওয়া যাবে না। অপরদিকে বিএনপি নেতারা বলছেন, নাম জড়িয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, আইনি প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা থাকতে হবে। মানবাধিকার কর্মীরা আহ্বান জানিয়েছেন, গুজব নয়, প্রমাণভিত্তিক তদন্তই একমাত্র পথ। ফেসবুক, ইউটিউব ও টিকটকে কল রেকর্ডের দাবি দ্রুত ছড়িয়ে পড়েছে। থাম্বনেইল ও শিরোনামে ইঙ্গিতপূর্ণ ভাষা ব্যবহারের ফলে সাধারণ মানুষের কৌতূহল যেমন বেড়েছে, তেমনি বিভ্রান্তির ঝুঁকিও তৈরি হয়েছে। মিডিয়া বিশেষজ্ঞরা বলছেন, সংবেদনশীল মামলায় দায়িত্বশীল রিপোর্টিং জরুরি। আইন অনুযায়ী অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত সবাই নির্দোষ। কল রেকর্ড যদি সত্যও হয়, তবু সেটি একটি আলামত মাত্র। চূড়ান্ত সিদ্ধান্ত আসে আদালতের রায়ে। তাই নাম উল্লেখে দোষারোপ নয়, বরং তদন্তের অগ্রগতি এবং প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত হওয়াই ন্যায়সঙ্গত। ওসমান হাদির মৃত্যুর আগে স্ত্রীর কাছে করা কথিত শেষ ফোন কল দেশজুড়ে আবেগ ও প্রশ্ন তৈরি করেছে। সেই সঙ্গে মির্জা আব্বাসের নাম জড়িয়ে যে বিতর্ক চলছে, তা রাজনৈতিক এবং আইনি দুই দিক থেকেই সংবেদনশীল। নির্বাচন সামনে রেখে বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে। শেষ পর্যন্ত সত্য উদ্ঘাটনের একমাত্র পথ নিরপেক্ষ তদন্ত, ফরেন্সিক যাচাই এবং আদালতের রায়। ততদিন পর্যন্ত দাবি ও গুজবের ভিড়ে সতর্ক থাকা সবার দায়িত্ব।
দর্শক, আজকের খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।